উর্দু একাডেমির আয়োজনে West Bengal Urdu book fair, এটা না ওয়েস্ট বেঙ্গল না, All India Urdu book fair এখানে হচ্ছে। আসলে উর্দু একটি ভাষা, এটিকে খুব বেশি অন্যভাবে দেখার প্রয়োজন নাই। আমরা যখন বাংলাদেশে থাকি, বাংলাদেশের অর্থে, তখন মনে হয় যেন উর্দু একটা সমস্যা। আমাদের ভাষা বাংলা, আমাদের ভাষার জন্য যুদ্ধ হয়েছিল, সেটি ঠিক আছে, কিন্তু একটি ভাষাকে আসলে ঘৃণা করার কিছু নাই। উর্দু একটি ভাষা, সেটিকে সেইভাবেই দেখতে হবে। একটি ভাষা শেখার মধ্যেও ভালো ছাড়া মন্দ কিছু নাই। তো এখানে আমার ভালো লাগলো যে কলকাতায় উর্দু বুক ফেয়ার হচ্ছে। এটাই আলিয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ, সেখানে উর্দু বুক ফেয়ারের আয়োজন করা হয়েছে। তো এই যে বহুত্ববাদ, এই বহুত্ববাদ বা বৈচিত্র্য, এই বৈচিত্র্যকে ধারণ করাটা খুবই জরুরি। এই বৈচিত্র্যকে যদি ধারণ করা না যায়, তাহলে একটি রাষ্ট্র কখনো দাঁড়ায় না, একটি রাষ্ট্র কখনো একটি রাষ্ট্র হয়ে ওঠে না। একটি রাষ্ট্র কখনো একক মানুষের জন্য নয়। অল্প কিছু সংখ্যক মানুষের মতামত প্রকাশের জায়গা কখনো একটি রাষ্ট্র হতে পারে না। সেটি বড়জোর একটি পরিবার হতে পারে। একটি পরিবারে হয়তো চারজন পাঁচজন মানুষ থাকে, সেখানে তাদের মতামত তাদের মতো করে প্রকাশ করতে পারে। রাষ্ট্র কিন্তু সেটি নয়। রাষ্ট্র ব্যবস্থা মোটেও সেভাবে গড়ে উঠতে পারে না। একটি রাষ্ট্রে বহুত্ববাদকে জায়গা দিতে হবে। বহু ধরনের মানুষ, বহু ধর্মের মানুষ, বহু সংস্কৃতির মানুষ, এই যে বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন বোধের মানুষ, নির্বোধ মানুষ, সকল ধরনের মানুষ, সকল ধর্মের মানুষ, সব কিছুকে জায়গা দেওয়ার মধ্য দিয়েই একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠে। এখানে অসুবিধার কিছু নাই। এটা যদি না করা যায়, যখন এটি করা যাবে না, যখনই কিছু অল্প কিছু সংখ্যক মানুষ আধিপত্যবাদ বিস্তার করতে চাইবে, যখনই অল্প কিছু সংখ্যক মানুষ ভাববে যে তাদের মতামতই শেষ কথা, তখন ধরে নেবেন যে আপনার রাষ্ট্রটি শেষ হয়ে গিয়েছে, আপনার রাষ্ট্রটি অথবা গড়েই ওঠেনি। এই যে রাষ্ট্রের সংকট, একটি রাষ্ট্র গড়ে উঠতে পারে না বা একটি রাষ্ট্র অল্প কিছু সংখ্যক মানুষের জন্য হয়ে ওঠে, এই সমস্যাটিকে দূরে রাখার জন্য, এই সমস্যা থেকে মুক্ত থাকার জন্য আমাদের যেটা করতে হবে, আমাদের চেষ্টা করতে হবে, আমাদের বৈচিত্র্যকে ধারণ করার জন্য আমাদের সংগ্রাম করতে হবে। মানে এই সংগ্রাম নিরন্তর, তবে সংগ্রামটা কোনোভাবেই এই সময়ে এসে আর রক্তক্ষয়ী হতে পারে না। এই সংগ্রাম হচ্ছে আমাদের বুদ্ধিবৃত্তিক সংগ্রাম। সেই বুদ্ধিবৃত্তিক সংগ্রামকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের বিভিন্নভাবে চেষ্টা করতে হবে। কিন্তু যে বিদ্রোহের কথা, যে বিপ্লবের কথা বলা হয়, সেটির সাথে সভ্যতা এবং শান্তির সম্পর্ক অনেক দূরে চলে গেছে। সেটি বোধহয় আর কোনোভাবে কাম্য নয়।